ভয়ঙ্কর এক নারীর প্রজন্ম অপেক্ষা করছে আমাদের জন্য। কারণ সেভেন্টি ফাইভ পার্সেন্ট উচ্চশিক্ষিত মেয়েরা সাতাশ থেকে তিরিশ বছর বিবাহহীন। তার একটাই কারণ হচ্ছে আমাদের কেরিয়ার উচ্চ থেকে উচ্চতম নিয়ে যাওয়ার জন্য। আগামী পাঁচ বছরে লাখো লাখো মেয়ে লাখো লাখো মেয়ে হয়ে যাবে বিবাহিতহীন।
জোরে বল।
কারণ তাদের যৌবনের যে চাহিদা, আবেগ, ভালোবাসা সব হারিয়ে যাবে, থাকবে না। তার মূল একটাই কারণ হচ্ছে কেরিয়ার গড়া। যখনই একটা মেয়ে তিরিশ বছর পর গিয়ে যখন সে বিবাহিত জীবনে চলে যাবে, মানে বিবাহ অলরেডি হয়ে যাবে, তখন তার যে হাজব্যান্ড অর্থাৎ স্বামী, তার মধ্যে সেই স্ত্রীর আচরণ কোনো কিছু দেখতে পাবে না। কারণ অলরেডি সেগুলো তার বিলুপ্ত হয়ে গেছে। ছেলেদের মতো পোশাক আশাক, মদ, গাঁজা, বিড়ি, সিগারেট সব কিছু অ্যাজ it is পুরুষদের মতো হয়ে গেছে।
দাদা, আমি একটা কোয়েশ্চেন করতে পারি?
হুম,
তাহলে কি কোনো মেয়ে যদি মনে করে তার কেরিয়ারটা বাড়াতে চায়, তাহলে সেটা কি ভুল?
ভুল নয়। কেরিয়ারের সাথে সাথে তার যে আর একটা জীবন আছে, সেটাই তার আইদার বাবা মা অথবা সে নিজের ইচ্ছায় সেটাকে গলা টিপে শেষ করে ফেলে।
না, তাহলে কেরিয়ারের বদলে যদি অল্প বয়সী মেয়েদের বিয়ে দিয়ে দেওয়া হয় তাহলে সেটা কি ঠিক?
না, অল্প বয়সে কেন মেয়ে বিয়ে দেবে? একটা মেয়ের ন্যূনতম কেরিয়ার করো, কেরিয়ারের সাথে এই নয় যে তুমি সমাজে পুরুষদের মতো আচার আচরণ এগুলো করতে যাও।
না, তার মানে তাকে কেরিয়ার করতে গেলে তো তাকে তো তার একটা সময় লাগবেই। একটা ছেলেকে যেমন নিজের পায়ে দাঁড়াতে গেলে তার একটা মানে সময় লাগে, তারপরে সে বিয়ে করবে সব কিছু।
অবশ্যই একটা সঠিক কেরিয়ার, ঠিক ঠিক ঠিক, একটা সঠিক সঠিক কেরিয়ার করতে গেলে একটা মেয়ের কুড়ি থেকে বাইশ বছর এনাফ, তিরিশ পঁয়ত্রিশে লাগে না।
না, কিন্তু এই আজকের যুগে দাঁড়িয়ে আজকের যুগে দাঁড়িয়ে একজনের ইনকামে সংসার চালানোটা অনেক ক্ষেত্রেই মানে কষ্টকর হয়ে দাঁড়াচ্ছে, যে কারণে,
বিয়ের পরেও হ্যাঁ, সম্পূর্ণ ভুল।
কারণ সমস্ত কিছুর দাম থেকে আরম্ভ করে সব কিছুই বেড়ে গেছে। তাই মেয়েরা মনে করছে যে কেন আমরা পরনির্ভরশীলতা হব, আমরাও যদি কিছু ইনকাম করে হয়তো স্বামীদের হেল্প করার জন্য বা নিজেদের প্রয়োজনীয় জিনিসটুখানিকে যদি আমরা এ করতে চাই, তো তখন সেই খরচাটা যদি আমরা নিতে চাই, মানে নিজেদের পয়সা দিয়ে ব্যবহার করলাম, সেক্ষেত্রে কী হবে?
ওইটাই তার মূল পতনের কারণ।
তুমি বলতে চাইছো কি হেল্প করে না,
হেল্প করে টু পার্সেন্ট, যখনই একটা, বাকিটা সম্পূর্ণ নিজের জন্য,
বাকিটা নিজের জন্য, খুব বেশি হলে বাচ্চার জন্য বা তার বাবা মার জন্য।
বাবা মায়ের জন্য, হাজব্যান্ডের জন্য। কোনো মহিলা পৃথিবীতে আজও পর্যন্ত ইনকাম করে, সে খুব পার্সেন্টেজে দেখ, লাখে যদি একটা হয় সেটা আমার ধরতির মধ্যে নয়।
আচ্ছা।
আচ্ছা।
পাঁকে পদ্মফুল ফোটে সেটা আমরা সবাই জানি, কিন্তু অ্যাকচুয়ালি পাঁকে কি পদ্মফুল চাষ হয়? এখন কৃত্রিমভাবে পদ্মফুল চাষ হয়। সেই পদ্মফুল একরকম হবে দেখতে, আর পাঁকে জন্মানো পদ্ম দেখতে হবে একরকম। ঠিক আছে?
ধন্যবাদ দাদা।
ফিরে আসি সেই তিরিশ বছর পর। একটা মহিলা যখন তিরিশ বছরে গিয়ে যখন তার বিবাহিত হয়, স্বামীর কাছে সে তার জীবনের সমস্ত কিছু সুখ সুবিধা পেতে পারে না বা নিতে চায় না। তার একটাই কারণ, তার আচার আচরণটা তো পুরুষের মতো হয়ে গেছে। প্রত্যেকটা জীবনে বা প্রত্যেকটা আমাদের চলার পথে একটা টাইমের সাথে সাথে প্রতিটা কাজ আমাদের ঠিক ঠিক টাইমে করা উচিত। আমি শুধু পার্টিকুলার বিয়ের কথা বলছি না, সব কিছু। বিয়ের পরেও কি মেয়েরা ডেভেলপমেন্ট করে না? করতে পারে। কারণ একটা মেয়ে বা একটা ছেলে যে আমাদের যে শারীরিক চাহিদা, সেটা দীর্ঘদিনের জন্য অপেক্ষা করে থাকে, এবং সেই অপেক্ষার আর একটা কারণ হচ্ছে যখন প্রতি রাতে একটা স্বামী তার স্ত্রীকে যখন তার শারীরিক চাহিদায় লিপ্ত হতে যায়, দেখে গিয়েও দেখতে পায় না, কারণ তার স্ত্রীর মধ্যে সেই স্ত্রীর আচরণ ভাবটা আর নেই।
ধন্যবাদ দাদা।